Hey hello guys, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো যাই হোক, অনেক দিনের একটা ভিডিও গ্যালারি খুঁজে খুঁজে আজ পেলাম, তো ফাইনালি আজকে পোস্ট করে দিচ্ছি। আর এতদিন এডিট করাও হয়নি আর ভিডিওটা ছাড়াও হয়নি। তো যাই হোক, আমি অনেক দিন থেকে ইউটিউবে vlog video কোনো ছাড়ছি না, তো এখন একটু ভিডিও করার এনার্জিটা কমে গেছে, বাট ঠিক সময় আসলে আরও ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই জায়গাটায় অনেক দিন থেকে প্ল্যান ছিল আসার, তো ফাইনালি আজকে চলে এসেছি। আর দেখো, এসেই কিন্তু আমরা টিকিট কেটে নিচ্ছি। আর এই জায়গাটার অনেক রকম ব্যাপার আছে, সেটা তোমাকে বলছি আমি পরে। তো দেখো, টিকিট কাটা আমাদের হয়ে গেছে আর আমরা গেটের সামনে চলে এসেছি। আর এখানে যে ব্যাপারটার কথা বললাম তোমাদেরকে, তো এখানে কিন্তু বাইরে থেকে কোনো রকম খাওয়ার জিনিস বলো, কোনো ফ্রুটস বলো, কোনো জল বলো, কোনো কিছু অ্যালাউ নেই। ভিতরে সব কিছু আছে, এই পার্কের ভিতরে সব কিছু আছে। তো যাই হোক, আমরা খাবার নিয়ে গেছিলাম অনেক কিছু, বাইরে থেকে স্ন্যাক্স কিছু নিয়ে গেছিলাম, আর এই মেয়েগুলোও নিয়ে গেছিলো। বাট এই মেয়েদের খাওয়ার জিনিসগুলো তাদের ব্যাগে ঢেলে দিল, মানে এই চিপসের প্যাকেট থেকে খুলে তাদের ব্যাগে ঢেলে দিল। বাট আমাদের সঙ্গে কি করলো তোমরা দেখো, আমাদের ব্যাগ থেকে বের করে নিয়ে আমাদের হাতে ধরে দিল, আমাদের এই জিনিসগুলো ভিতরে নিয়ে যাওয়া যাবে না। তো যাই হোক, এখানে অনেক রকম ঝামেলা হয়ে গেছিলো আমাদের সঙ্গে, মানে অনেক রকম, মানে খুবই খারাপ। তো যাই হোক, ফাইনালি পার্কে ঢুকে গেলাম। পার্কে ঢুকে যাওয়ার পরও তারপরও প্রবলেমে পড়ে গেছি। এই যে আমাদের একজন দিদিভাই আছে, তো সে জলের বোতলটা ভিতরে নিয়ে আসছিলো, তো বুঝতে পারেনি। তো যাই হোক, তারপরেও এখানে অনেক রকম সিন ক্রিয়েট হয়ে গেছিলো।
আর এই জায়গাটা এত
তো বড়, এত বড়, মানে সারাদিন ঘুরলেও এই জায়গায় জায়গাটা শেষ হবে না। তো সামনে আরও অনেক সুন্দর সুন্দর দেখার মতো জিনিস আছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা, তাহলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে তোমরা মিস করবে। আর এ দেখো, আমি একটু ঢং করছিলাম ক্যামেরার সামনে এসে, যেহেতু অনেকদিন পর ব্লগ করছি। আর আমার সোনা দেখো সামনে ছুটছে, ফাঁকা জায়গা পেয়েছে আর ভীষণ খেলু করছে ও। তো তারপরে যাই হোক, আমরা যাচ্ছি পার্কের একদম ভিতরে। আর অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুটের জায়গা আছে, বসার জায়গা আছে। তো যাই হোক, তারপরে আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম। ওই যে বললাম, আমাদের সঙ্গে শুধু সেই দিনটা সারাদিন প্রবলেম হয়েছে। তো যাই হোক, তারপরে একটু ভিতরে এসে দেখতে পেলাম কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্সগুলো ফুটে আছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। তো যাই হোক, তোমরাও দেখে নাও।
তারপর আমরা এই অপোজিট সাইডে ঘুরতে আসলাম, আর এই ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, তখন অনেকটা বেলা হয়ে গেছিলো, ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছিলো না। আর পার্কের ভিতরে খাওয়ার জিনিসগুলো এত দাম, একটা জলের বোতল বাইরে যেখানে দশ টাকা কুড়ি টাকা করে, সেই জলের বোতলগুলো ভিতরে পঞ্চাশ ষাট টাকা করে। তো যাই হোক, তাও তো কিনে খেতে হবে। তো যাই হোক, তারপরে কিছু টুকটাক খাওয়া দাওয়া করে আমরা এই যে আবার ঘুরতে বেরিয়ে গেছি। তো দেখো জায়গাটা কত সুন্দর লাগছে। এই গাছটা কি আমি ঠিক বুঝতে পারছি না, তো যাই হোক তোমরা কমেন্টে বলবে এই কিসের, এই গাছটা কিসের। তো দেখো আমি আর আমার ছেলে কিন্তু অনেকটা পিছিয়ে গেছি, কারণ আমরা হাঁটতে পারছিলাম না। আর সামনে দিদিভাইরা আর দাদারা চলে গেছে আগে তারা, আর আমি আমার ছেলে পিছিয়েই পড়ে গেছি একদম। তো তারপরে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, সেই জন্য গাছতলায় বসার জন্য চলে এসেছি। আর টুকটাক একটু রিলস বানাবো, তো ওই জন্য এই এই সাইডটাতে চলে এসেছি। আর এখানে দেখো অনেক রকম I mean couple বসে আছে, প্রেম করছে তারা। তো এই জায়গাতে একটা খুব সুন্দর দেখার মতো জিনিস আছে, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো। তো দেখো তারপরে এই পাহাড়ের উপরে আসলাম, এই পাহাড়ের উপরে একটা মন্দির আছে। তো এই পাহাড়ের উপরে আসলাম, এসে আমার মুখটা একটু দেখাচ্ছি, দেখো যেহেতু আমার মুখটা এই ভিডিওতে খুব কম দেখাচ্ছি, তো ফাইনালি এখন দেখাচ্ছি। আর সেদিন মনটা একটু খারাপও ছিল, অনেক রকম টেনশন ছিল মাথায়। তো টেনশন মাথায় নিয়ে ঘুরতে এসেছি। <laughs> তোমরা হয়তো বলবে মন খারাপ থাকলে টেনশন থাকলে কেউ ঘুরতে আসে আবার? হ্যাঁ বন্ধুরা, আমি ঘুরতে এসেছি সেদিন। তো যাই হোক, এই পাহাড়টা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর সেই দিনটা এতটা রৌদ্র উঠেছে আর এতটা গরম লাগছিল, ভীষণ পরিমাণ খারাপ লাগছিল। তো যাই হোক, করার কিছু নেই, যখন ঘুরতে এসেছি তখন হাঁটতে তো হবেই, টায়ার্ড তো হতেই হবে। তো যাই হোক, দেখো তোমরা ভিউটা কেমন লাগছে। তো গাইস আমরা পাহাড় থেকে ঘুরে এসে আমরা এই জায়গাটাতে আসলাম কয়েকটা রিলস বানানোর জন্য আর কয়েকটা ফটো তোলার জন্য। তো যাই হোক, আমরা এখানে রিলস বানিয়ে আর ফটো শ্যুট করে তো আমরা এখানে একটু রেস্ট করছিলাম, যেহেতু অনেকটা জায়গা ঘুরেছি, অনেকটা কি বলবো। তো এর মধ্যে আমাদের পার্সটা হারিয়ে গেছিলো, সেই পার্সটা খুঁজতে অনেকটা টাইম লেগে গেছে। তো যাই হোক, তারপরে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, আর এখন কিন্তু টাইমটা অনেক হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই বলবে, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। Thanks for watching, bye, love you all.